প্রায় অনেক দিন পরে সবাই মিলে ঢাকায় একটা বিয়ের দাওয়াত খেতে গেলাম। সেই সঙ্গে জামাইয়ের সঙ্গে রোমান্টিক কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম। লাস্ট পর্যন্ত সেই ভিডিওগুলো নিতে পারলাম না, তার কারণটাও আপনারা দেখতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বিয়ের অনুষ্ঠান শুরু হবে রাত 8টা থেকে, এই জন্য আমরা 7টার দিকে রওনা দিয়ে দিয়েছি সবাই রেডি হয়ে। তার কারণ হচ্ছে ভেন্যুতে যেতে আমাদের বাসা থেকে 1 ঘন্টার মতো সময় লাগবে। আর ঢাকায় বিয়ের অনুষ্ঠানগুলো সাধারণত রাতেই হয়ে থাকে, এই জন্য আমাদের ডিনারে দাওয়াত ছিল। আর আপনাদের ভাইয়ার একজন রিলেটিভের বিয়েতেই যাচ্ছি আজকে আমরা। তো যাই হোক, যেতে যেতে রাস্তা দিয়ে অনেক সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু অলরেডি ভেন্যুতে পৌঁছে গিয়েছি। আর এখানে খুব সুন্দর একটা বোর্ড লাগানো ছিল, দেখেন এখানে কিন্তু welcome to ceremony, marriage ceremony লেখা ছিল। দেন হচ্ছে ব্রাইডের নেম, বরের নেম এখানে লেখা ছিল। তো যাই হোক, ঢুকতেই ফার্স্টে দেখলাম যে আমাদের বউ হচ্ছে ফটোশ্যুট নিয়ে ব্যস্ত, মানে একটার পর একটা পোজ দিচ্ছিল সে। তো যাই হোক, এটাই হয় আর কি, বিয়ের দিনে আসছে ফটোশ্যুট করতে করতে মানে বউ অনেক বেশি ক্লান্ত হয়ে যায় আর কি। এর আগে কিন্তু বাইরে হচ্ছে আউটডোর শ্যুট করেছে, আর এখন হচ্ছে ইনডোর শ্যুটগুলো করছে। আর এদিকে আপনাদের ভাইয়ার হচ্ছে অনেক পরিচিত মানুষ এখানে দেখা হয়ে গেল, তো তাদের সঙ্গেই হচ্ছে আপনাদের ভাইয়া এখানে কথা বলতেছিল। এদিকে আমার দেবর যা, দেন আমার ছেলে, আমার বোন, আমার কিউট ননদটাও এসেছে কিন্তু আমাদের সঙ্গে। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে বসে অনেক বেশি গল্প করতেছিলাম। আর হচ্ছে ব্রাইডের হচ্ছে ফটোশ্যুটগুলো দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর মাশাআল্লাহ ব্রাইডকে কিন্তু অনেক বেশি কিউট লাগতেছিল। একটু পরেই হচ্ছে আমি ব্রাইডকে আবার ভালো করে দেখিয়ে দিব, তার আগে দেখেন আমি কিন্তু হাতে এই সুন্দর জিনিসটা পরে আসছি। আর এই জিনিসটা কিন্তু আমি আপনাদের ভাইয়ার থেকে গিফট পেয়েছিলাম। যারা হচ্ছে রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার ছেলেকে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম এই সুন্দর প্লেসটায়। দেন হচ্ছে আমি একটু এখানে ভিডিও নিয়ে নিচ্ছিলাম আর কি, স্লো মোশন একটু ভিডিও নিয়ে নিলাম। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন কমেন্টে। দেন হচ্ছে আমার বোন আবার আপনাদের ভাইয়াকে ডেকে নিয়ে আসছে, বলতেছে যে তোমরা দুজনে এখানে একটু দাঁড়াও, আমি তোমাদের একটু ফটো তুলে দিই, দেন হচ্ছে একটু রোমান্টিক ভিডিও করে দিই। কিন্তু দেখেন না, আমার ছেলে আমাদের রোমান্টিক ভিডিও করতে দিবে না। সে হচ্ছে বারবার করে এখান থেকে যাচ্ছিল আসতেছিল, মানে খুবই ডিস্টার্ব করতেছিল। লাস্টে হচ্ছে রোমান্টিক ভিডিওটা নেওয়া হয়নি, কিন্তু পরে হচ্ছে খাবার টেবিলে বসে আপনাদের ভাইয়া হচ্ছে এই ভিডিওটা করেছে। তো কেমন হয়েছে, আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো যাই হোক, এরপরে কিন্তু বিয়ে শেষ হলো। ফার্স্টেই হচ্ছে আমাদের খেজুর দিয়ে দিয়েছে, যেহেতু হচ্ছে বিয়ের পরে খুরমা খাওয়ানো হয়, খুরমা খেজুর, তো এই জন্য আর কি প্রথমে হচ্ছে আমাদেরকে খেজুর দিয়ে দিয়েছে। দেন হচ্ছে এক এক করে আমাদের সব খাবারগুলো সার্ভ করতেছিল। খাবারের মেনুতে হচ্ছে কাচ্চি ছিল, রোস্ট ছিল, দেন কাবাব ছিল, জর্দা ছিল, এরপরে বোরহানিও ছিল।
কিন্তু আমার হচ্ছে এইসব খাবার একদমই পছন্দ না, আমি হচ্ছে কাচ্চিটা তেমন একটা বেশি খেতে পারি না। তো তারপরে হচ্ছে একটু নিয়েছি, আপনাদের ভাইয়াই উঠিয়ে দিয়েছে। তো প্লেটটা তো খুব সুন্দর করে সাজিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু শেষ করতে পারিনি প্লেটটা। আর এদিকে দেখলাম আমার ছেলে নিজে হাতে খাবার খাচ্ছে, বাসায় ওকে খাইয়ে দেওয়া লাগে। বাসায় হচ্ছে ও একদিনও হচ্ছে নিজের হাতে করে খায় না, কিন্তু ও যখনই দাওয়াতে যায় তখন ওর নাকি নিজের হাতে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে বর আর বউকে একসঙ্গে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ব্রাইডকে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু তারপরেও কিন্তু বর আর বউয়ের হচ্ছে ফটোশ্যুট এখানে চলছে। তো যাই হোক, বিয়ের দিন এটাই হয় আর কি। আপনারা সবাই এই নতুন কাপলের জন্য দোয়া করবেন যেন তারা জীবনে সুখী হতে পারে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের চলে যেতে হবে। বউকে আর বিদায় দিয়ে যেতে পারলাম না, তার কারণ আমাদের বাসা তো অনেক দূরে, আর অনেকটা বেজে গিয়েছে, রাতও অনেক হয়ে গেছে। এজন্য আমাদের এখন বাসায় চলে যেতে হবে। এজন্য আপনাদের ভাইয়া সবার কাছ থেকে বিদায় নিয়ে নিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.